প্রিয় দিনী ভাই, আশা করি আল্লাহর রহমতে আপনার সকলেই ভালো আছেন। আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যাদের সদা সর্বদাই মাথায় ঠিক মাথা যন্ত্রণা করে বা কপাল যন্ত্রণা করে, অটোমেটিক যাদের কপাল যন্ত্রণা বলেন, মাথা যন্ত্রণা বলেন, মাথা যাদের ব্যথা করে, তাদের কাছে একটা নতুন আমল নিয়ে এসেছি। ইনশাআল্লাহ আপনাদের সামনে আমলটি আমি তুলে ধরব। আমলটি বাঁধার কয়েকটা আমি নিয়ে এসেছি, ইনশাআল্লাহ আপনাদের কাছে সম্পূর্ণভাবে তুলে ধরব এবং আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমলটা করতে হবে,
কোরআনের পাখি আজ দিয়ে গেল।
কিভাবে আমলটি করতে হবে, কেমনভাবে করতে হবে, সেভাবে ইনশাআল্লাহ দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আমি যে কিতাবটা দেখাচ্ছি আপনাদের, এই যে তদবিরটা দেখতে পাচ্ছেন, মাথা বেদনার যে তদবিরটা, এই তদবিরটা লিখতে হবে পরিষ্কার করে, পরিষ্কার কাগজে লিখতে হবে। লিখে যদি বেদনা স্থানে অর্থাৎ ব্যথা স্থানে যদি ঠিক মতন বাঁধা যায়, ইনশাআল্লাহ তাআলা কিছুক্ষণের মধ্যেই ব্যথাটা বেদনাটা কমে আসবে। সুন্দর করে একটা কাগজ নেবেন, পরিপাটি হয়ে পরিষ্কার করে এটা লিখবেন, আল্লাহ রহমতের সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। না হলে আর একটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই একটা মাথা বেদনা অন্য তদবির। এই যে অক্ষরগুলো দেখছেন, এই অক্ষরগুলো এই যে দেখতে পাচ্ছেন অক্ষরগুলো, একটা পরিষ্কার সাদা কাগজে লিখবেন, লিখে আপনারা কপালে বেঁধে দেবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আপনাদের মাথা ব্যথা, কপাল ব্যথা এগুলো কমে আসবে ইনশাল্লাহ। আমরা চাইলে ইনশাল্লাহ আগামী দিনে আরও আপনাদের কাছে ছোট ছোট তদবিরগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। আজকের এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালাম।